পরিবেশ রক্ষা এবং প্রকৃতি নিয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি কি? সুবহানাল্লাহ, পরিবেশ রক্ষা এবং প্রকৃতি নিয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি হলো এখন অন্যান্যরা যে কথাগুলো বলে তার চেয়ে আরো অনেক অ্যাডভান্স। পরিবেশকে রক্ষা করার জন্য আল্লাহ আল্লাহ রাসূল কি বলেছেন? আপনি দেখেন জান্নাতের বিবরণ। জান্নাত মানে কি? জান্নাত মানে গাছগাছালি, জান্নাত মানে কি ঝর্ণা, জান্নাত মানে সব কিছু কি স্বচ্ছ, জান্নাতে কোনো দূষিত কোনো কিছু নাই। অতএব পরিবেশকে দূষণ করা যাবে না। জান্নাতের বিবরণ আল্লাহ তাআলা দিয়েছেন, তাই না? রাসূল ইসলাম কি বলেছেন? তোমার যদি মৃত্যুর সময় হয়ে গিয়েছে তুমি বুঝতে পারো, কিন্তু তোমার একটা গাছের চারা রোপণ করার সুযোগ আছে, তাহলে গাছের চারাটি তুমি রোপণ করো। তিনি বলেছেন তোমরা যদি একটা কোনো ব্যক্তি যদি কোনো গাছের চারা রোপণ করে, ওই গাছটা যদি বড় হয় তাহলে ওই গাছের ফল যদি কোনো পাখি খায় তাহলে তিনি সাদাকার সওয়াব পাবেন, কোনো পথিক খেলে সাদাকার সওয়াব পাবেন, তিনি নিজে খেলে, আত্মীয়স্বজন খেলে সাদাকার সওয়াব তিনি পাবেন, এবং এটা যে ছায়া প্রদান করবে তার জন্য সাদাকার সওয়াব পাবেন, এমনকি তার যে অক্সিজেন প্রদান করে তার কারণে আপনি সাদাকার সওয়াব পাবেন। অতএব পরিবেশকে রক্ষা করছে। ইসলাম বলেছে আপনি কোনো মানুষকে অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত করতে পারবেন, যেমন পানি দূষিত করতে পারবেন না। হাদিস শরীফে ইসলাম বলেছেন তোমরা যদি ওযু করো তাহলে তোমরা পানি অপচয় করবে না। সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, এবং বলেছেন নদীর পাড়ে বা ঝর্ণার পাড়ে বসেও তুমি অজু করলে অধিকতর অধিক পানি ব্যবহার করবে না, তাহলে পানি অপচয় হবে এবং পানি দূষিত হবে। এখন আমরা তাই দেখছি শব্দ দূষণ তো ইসলাম নিষিদ্ধ করেছে। আপনি এমনভাবে আওয়াজ করবেন না যেন ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতিল হামির, গাধার আওয়াজের মতো চিৎকার করাকে ইসলাম নিষিদ্ধ করে দিয়েছে, তাই না? অতএব এগুলো করা কোনোভাবে যাবে না। মাটিকে আপনি কোনোভাবে দূষিত করতে পারবেন না, কারণ আপনি এই মাটিকে আল্লাহ তাআলা জীবিত করেন, এখান থেকে আপনি যেন ফসল উৎপাদন করেন, মাটি থেকে আমাদেরকে তৈরি করা হয়েছে। অতএব মাটির প্রতি আমাদের দায় আছে এবং দায়িত্ব আছে। একজন মুসলিম প্রচণ্ড রেসপন্সিবল, তিনি কোনোভাবে প্রাণীগুলো নষ্ট করেন না। হাদিসে আপনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা সফরে গিয়েছিলেন, দেখে মানে তিনি বললেন যে মানে একটা উট কাঁদছে অথবা একটা ঘোড়া কাঁদছে এরকম। তিনি বললেন যে এই উটের মালিককে তাকে জিজ্ঞেস করো, ডেকে নিয়ে আসো, তাকে ডেকে নিয়ে আসো, তো তোমার উট কাঁদছে কেন? তুমি উট আমাকে বলছে তুমি তার উপর বেশি বোঝা চাপিয়ে দিয়েছো, ওর থেকে বোঝা কমাও, বোঝা কমাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উট পর্যন্ত অভিযোগ করেছে, হরিণ তার কাছে অভিযোগ করেছে। যখন তিনি হিজরতে মানে তিনি মদিনা থেকে মক্কায় যখন তিনি মানে বিদায় বিদায় হজ তিনি করতে এসেছিলেন, এরকম অসংখ্য ঘটনা আছে, authentic all of this narrations. পাখির মানে নীড় থেকে যখন পাখির ছানাগুলো একজন সাহাবী নিয়ে এসেছিলেন, তিনি রাসূল বলেন এই যে মা পাখিটি কাঁদছে, চিৎকার করছে, আমার কাছে অভিযোগ করছে যে তোমরা তার নীড় থেকে ছানাগুলো নিয়ে এসে তার ছানাগুলো ফিরিয়ে দিয়ে দাও। এই যে প্রকৃতিকে রক্ষা করা, আমরা এখন দেখি যেটাকে বলে বায়োলজিক্যাল ইমব্যালেন্স, মানে ইকোলজিক্যাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে, সেখানে প্রকৃতিতে বিভিন্ন প্রাণীর সংখ্যা কমে যাচ্ছে অথবা কীটনাশকের কারণে বিভিন্ন ক্ষতি হচ্ছে। যারা এই ক্ষতি করছেন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নামে, যারা দূষিত করছেন পরিবেশকে, এদের প্রত্যেককে ইসলামী শরিয়া অনুসারে তারা ফাইন প্রদান করতে হবে তাদেরকে। অর্থাৎ এই পরিবেশকে তার পুনর পুনর অবস্থায় পূর্ব অবস্থায় নিয়ে আসার জন্য তাদেরকে ফাইন ইম্পোজ করা যাবে বা তাদের কাছ থেকে এরকম মানে জরিমানা নেওয়া যাবে এগুলোকে আবার পুনর অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য। অতএব পরিবেশকে ইসলাম এতটা গুরুত্ব প্রদান করেছে।